তা দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমি এখন বাড়ি থেকে বেরোচ্ছি বাদকুল্লার উদ্দেশ্যে। অ্যান্ড আমি প্রথম যাচ্ছি দুর্গা ঠাকুর দেখতে বাদকুল্লায়। তা আশা করছি এই ব্লগটা তোমাদের ভালো লাগবে, তাই সেই অবধি দেখো কিন্তু এই ব্লগটা।
তা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি অ্যান্ড ডেস্টিনেশন দিয়ে দিয়েছি বাদকুল্লা অনামি ক্লাব। আমি যাবো এই শক্তিনগর এখান দিয়ে। আমি আবার বৃষ্টি, আবার বৃষ্টি, এই বৃষ্টি পড়ছিল ভাই, আমি সবে বেরোলাম বাড়ি থেকে, আবার বৃষ্টি, ভাল লাগে না। এই কলকাতার মানুষ কি জ্বলছে, আমি আর এক জ্বলছি, একটু একটু করে এগোচ্ছি আর দাঁড়িয়ে পড়তে হচ্ছে। এখানটায় গিয়ে দাঁড়াই, চালা।
আমি বাড়ি থেকে বেরোলাম বাদকুল্লা যাওয়ার জন্য, ঠাকুর দেখার জন্য, বাট তোমাদের দেখানোর জন্য। আমি একবার প্রথমে বাড়ি থেকে বেরোলাম, দিয়ে বৃষ্টি শুরু হলো, মা বাড়ি ঢুকে এলাম, মা বাড়ির কাছে ছিল। দিয়ে আবার বেরোলাম, আর আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি এখন শক্তিনগর প্লেগ্রাউন্ড, শক্তিনগর যেটা মাঠ আমাদের, এখানে দাঁড়িয়ে রয়েছি, এখানে দাঁড়িয়ে রয়েছি অ্যান্ড ভালোই বৃষ্টি হচ্ছে। ওইদিকে হচ্ছে বয়েজ স্কুল আমাদের, ঠিক আছে, এখানে আমি আগে পড়তাম ওই স্কুল। এই হচ্ছে অবস্থা। বৃষ্টি কমার জন্য এবার আমাকে ওয়েট করতে হবে। এখানে বাইক আমি একদম শেডে ছাউনির ভেতর ঢুকিয়ে দিয়েছি।
আমি এখান থেকে এখন বেরোচ্ছি। একটুখানি বৃষ্টি হলো তাতেই, মানে অনেকক্ষণ ধরে হলো, বাট একটুখানি পনেরো মিনিটের উপর ধরে হলো ঝিরিঝিরি বৃষ্টি। আমি যদি ব্লগ না করতাম তা আমি বেরিয়ে যেতে পারতাম, কিন্তু ব্লগ যেহেতু করছি তাই বেরোতে পারলাম না। এখান থেকে দেখাচ্ছে একুশ মিনিট লাগবে আমার, টেন কিলোমিটার, সাড়ে চারটেয় পৌঁছাবো দেখাচ্ছে, তার আগে পৌঁছে যাবো। এটা I think Anjana নদী। তাই এই রাস্তা ধরে অনেক যাতায়াত করেছি আমি যখন ছোট ছিলাম, লাইক দু হাজার দু হাজার কুড়ি সাল অবধি, করোনাকালীন সিচুয়েশনের আগে অবধি আমি, বাবা, আমার ফ্যামিলি সব গাড়ি করে এই রাস্তা দিয়ে বেশি যাতায়াত করতাম। কল্যাণী এক্সপ্রেস হাইওয়ে রুটটা ধরতাম এখান দিয়ে গিয়ে, এনএইচ থার্টি ফোর তখন ছিল, টুয়েলভ তো হালে হলো। ফাঁকা ফাঁকাই যাচ্ছি। অ্যান্ড I hope তোমরা যারা এখনো ভিডিওটা দেখছো, আবার বৃষ্টি, কি করবো, আবার বৃষ্টি, ভগবান, আর ভাল লাগে না। আমি কি করবো না ব্লগ, আমি কি করবো না, করবো না আমি ব্লগ। হ্যাঁ, আমি চাই না গালাগাল দিতে, তাও এর জন্য গাড়ি বেটার। ফোন এটা ভাই আইপি সিক্সটি এইট ইয়ে রয়েছে, বাট তাও স্টিল।
আমি এখানে একটা শেডে দাঁড়ালাম এসে, অ্যান্ড এখনও পড়ছে ঝিরিঝিরি বৃষ্টি, ক্যামেরা জাস্টিফাই করতে পারবে না, বাট পড়ছে। আর আমার জাস্ট ভালো লাগছে না, মাথা গরম হচ্ছে। সব বারবার এই নিয়ে তিনবার হলো। ভাবছি তো বাইক বেচে দিয়ে ন্যানো নিয়ে নেবো এবার, তাই না, ভ্যালু ফর মানি হবে। বাইকে ভেজো, এই করো ওই করো। আমি আবারও শুরু করছি। অ্যান্ড হ্যাঁ, এরকম অনেক প্রবলেম আছে জীবনেও, বাট ওভারকাম করে হার না মানাই নাম লাইফ, হার তো আমি মানবো না। আরও দশবার বৃষ্টি আসুক, বারবার দাঁড়াবো, বারবার শুরু করবো। আমাকে আমার যে এই জিনিসপত্রগুলো রয়েছে, ক্যামেরা মানে মোবাইল, মোবাইল দুটো, মাইক, এগুলোও খেয়াল রাখতে হবে, সাথে ব্লগও করতে হবে। মাথা গরমে করে যে আমি হ্যাঁ বৃষ্টির ভেতরেই আমি করতে করতে চলে গেলাম, আর নয়তো মাথা গরমে বাড়ি চলে গেলাম, ব্লগ করলাম না, এই দুটোই করলে হবে না। এখন আবার রোদ উঠছে, ওয়েদারে মুড সুইংস হচ্ছে, চকলেট দিতে হবে। আমি এদিক দিয়ে লেফট নিয়ে নেবো। ঠিকঠাক আসলে হ্যাঁ এদিকে যেতে হবে মনে আছে, বাট কোথায় ক্লাব কোথায় কি আমি অত কিছু চিনি না। তো একেবারে যতক্ষণ একটা মোবাইল রয়েছে আমার, তো গুগল ম্যাপ লাগিয়ে দিলাম। আর এখানে গাছপালাটা লেভেলের ভিউ দেখায়, চারিদিক দিয়ে গাছ বড় বড়, কত বয়স হবে এইসব গাছের। আস্তে আস্তে ভাই আস্তে একটু একটু করে সোলো যাওয়ার মজাটাই আলাদা। অবশ্যই আমি সোলো না, অবশ্যই না, তোমরা রয়েছে তো আমার ভিউয়ার্সরা, অবশ্যই আমি সোলো না, তোমরাও রয়েছো আমার সাথে। অ্যান্ড থেকে যাও শেষ অবধি, ভিডিও শেষ অবধিও অ্যান্ড জীবনেরও অনেক ভালো মেমোরি, কিছু খারাপ, বাট ক্রিয়েট তো হবে।
মোবাইলটা বেরিয়ে না চলে যায়, বেরোবে না তো? না বেরোবে না। আমি কালকেই এই মোবাইলের হোল্ডারটা আমি নিজেই ফিট করলাম, অ্যালান কি একটা দিয়েছিল, একশো একষট্টি বাষট্টি I think price পড়েছে ফ্লিপকার্ট থেকে। অনেক কটা জিনিস আমি অর্ডার করেছি পরপর পরপর, তাই অনেকটা ডিসকাউন্ট পেয়েছি। তা আমি এটা লিঙ্ক মোবাইল হোল্ডারে দিয়ে দেবো একটা, তোমরা ওখান থেকে চেক আউট করতে পারো। একটা মোবাইল হোল্ডার হয় এই ইয়ের সাথে লাগায়, কেন লুকিং মিররের সাথে, বাট আমি ওটা প্রেফার করলাম না। ওটা ভালো, ওটাও ভালো হয়, কারণ এখানে স্ক্রুটা খুলে এর ফাঁক দিয়ে লাগায়, আর এখানে যে নাট বোল্টগুলো থাকে ওগুলো জং পড়ে যায়। এটা যেমন রয়েছে একটা, এটা কভার রয়েছে, এটা ডাস্ট প্লাস রেন কভার একটা বলতে পারো। এই যে স্ক্রুগুলো রয়েছে, নাট রয়েছে, স্ক্রু রয়েছে, নাটে রয়েছে, ওইটার একটা রেন কভার, তো জং পড়ে না। আমার এক বন্ধু লাগিয়েছে আমার এই সেম মডেল প্রত্যুষের, এখানে জং পড়ে গেছিলো, তো ওই দেখে আমি এই মোবাইল হোল্ডারটা অর্ডার করি। অ্যান্ড ফিফটি ওয়ানে আমি ক্রুজ করছি, it's a good amount of speed to reach my destination safely. Solo রয়েছে তো এই বাম্পারের মজা নেই, গার্লফ্রেন্ড থাকলে হতো। Take it as a joke. तुझको बनाया तेरे जैसे, तुझे लिए तो तेरे চলে তো এসেছি, এবার বাইক রাখবো, এটা হচ্ছে প্রবলেম। আচ্ছা এইটা অনামিক ক্লাব। হ্যাঁ আমি এখন চলে এসেছি অনামিক ক্লাব। অ্যান্ড প্রচণ্ড লাইক আমার একটা জিনিসটা খারাপ লাগছে, আমার জুতো, লিটারেলি জুতো, মানে দেখো কি অবস্থা হলো। যাই হোক, পরিষ্কার করতে হবে আমাকে, আবার প্যান্টেও গেছে কাদা জল ছিটকে ছিটকে। আর এই হচ্ছে অনামিক ক্লাবের প্যান্ডেল, যেন আওয়াজটা নাই আসে, আমি নয়েজ ক্যান্সেলেশন অন করা, I hope আমার শুধু ভয়েসটাই যেন আসে, আওয়াজটা এলে আমাকে কাটতে হবে। অনামিক ক্লাবের ওয়াও, ভালো করেছে ঠাকুরটা, দেখলাম। অ্যান্ড দেখি আমি বেরিয়ে যাচ্ছি খুব তাড়াতাড়ি, কারণ নয়তো ওখানে আমার বাইক রাখা রয়েছে, আমার বাইকের পেছনে কেউ যদি বাইক চাপিয়ে টাপিয়ে রেখে দেয় তো আমি বাইক বের করতে সমস্যা হবে। তা আমি এখন ভাবছি যে আমি মোটো ভ্লগ আর করবো না এখন, এখন জাস্ট যাবো প্যান্ডেলগুলো তোমাদের পরপর করে দেখাবো। বাড়ি যখন ফিরবো তখন একবার আমি একবার মোটো ভ্লগ করবো, তখন একবার শুরু করবো। তো চলো এখন জাস্ট প্যান্ডেলগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এটা বাদকুল্লা ইউনাইটেড ক্লাব, তারা খুবই একটা সুন্দর একটা থিম করেছে, আমি জানি না এটা কোন থিম, বাট আমার কাছে এটা এখনো পর্যন্ত, হ্যাঁ ওটা বড় ছিল, বাট এটা ছোটোর উপর দেখতে সুন্দর, বেস্ট লাগছে আমার চোখে এটা। ওয়াও, খুবই সুন্দর করেছে, বাহ বেস্ট এটা ঠাকুরের প্রতিমার দিক দিয়ে অ্যান্ড আমার কাছে প্যান্ডেলের দিক দিয়েও খুবই সুন্দর লাগছে দেখতে। I think এটা রাম মন্দির করেছে যত সম্ভব, হ্যাঁ রাম মন্দিরই করেছে সি, আর খুবই সুন্দর করেছে, এটাও খুব সুন্দর লাগছে। আমাকে হাতে করে এই হেলমেট ক্যারি করতে হচ্ছে, কারণ বলা হয় না ভাই কে কি নিয়ে নেবে, তো বারোশো টাকার ফটকা লেগে যাবে, আর এখন নতুনের দাম ষোলোশো। বাহ, এটাও খুব সুন্দর করেছে ঠাকুরটা, মুখ চোখ একদম খুবই নিখুঁতভাবে করেছে, তোমরা একবার দেখো। চলো এবার আমাকে বারবার বাইক রাখতে হচ্ছে, হেলমেট পরতে হচ্ছে, হেলমেট ছাড়তে হচ্ছে, কারণ এই যে মামারা রয়েছে এখানে, তাই না? হয়তো কিছু বলবে না, বাট কে ভাই, আমি কথাবার্তায় তর্কে বিতর্কে যেতেই চাই না একদম। যাই, এবার এখান থেকে কোথায় রয়েছে দেখতে হবে সেটা আমাকে। এখানে আমার বাইক রাখা, তো চলো। এটা হচ্ছে একটা ক্লাব, আমি জানি না এটার এক্স্যাক্টলি নামটা কি এই জায়গাটা, বাট এটাও খুব সুন্দর করেছে। অ্যান্ড এটাও একটা করেছে থিং, হনুমানজি মন্দির, শ্রীরামের মন্দির করেছে থিম এরকম। নবোদয় সংঘ I think, ঠিক আছে, আশি বর্ষ পার করলো নবোদয় এটা। হ্যাঁ, অন্য কোথাও লেখা নেই তো, তাই আমি বুঝতে পারছিলাম না, তো ওখানটায় লেখা আমি চোখে পড়ে গেল বেরোনোর সময়। এখানে খুব সুন্দর একটা কালারফুল একটা থিম করেছে, ড্রাগন I think করা, ওখানে বাঘের মুখ করা, উপরে I think ড্রাগন মতো মুখ করা, আমি জানি না এক্স্যাক্টলি কি করেছে, বাট খুব সুন্দর লাগছে দেখতে।
এবছরের দুর্গোৎসবের বিশেষ আকর্ষণ আলোক তরঙ্গে অসুর নাশিনী। আগত সকল দর্শনার্থীদের জানাই ক্লাব প্রান্তিকের পক্ষ থেকে শুভ শারদীয়ার আন্তরিক শুভেচ্ছা।
তো চলো গিয়ে ভেতরটা এক্সপ্লোর করি, দেখি প্রতিমা কত সুন্দর করেছে, কেমন দেখতে। ওয়াও, এটা খুব সুন্দর করেছে।
মুম্বাই, তুলে ফেলুন বিশিষ্ট লোকশিল্পী।
হ্যাঁ ঠিকই বলেছিলাম, ড্রাগন করেছিল বাইরে ওটা, খুবই সুন্দর করেছে। তা আমি এই প্যান্ডেলটা এখানেই আমি আমার বাদকুল্লার আজকের ঠাকুর দেখা কমপ্লিট করছি, শেষ করছি।
উৎসবের এত আনন্দের মাঝে প্রতিদিনের ঘটে যাওয়া সামাজিক অবস্করণ যা আমাদের ব্যথিত করে।
আরও অনেক ঠাকুর রয়েছে আই থিঙ্ক, হ্যাঁ অবশ্যই রয়েছে I think, অবশ্যই অনেক ঠাকুর রয়েছে, বাট আমি কভার করতে পারছি না, কারণ এক আমি এখানকার নাম, মানে আমি কৃষ্ণনগরেই বাড়ি, বাট আমি কৃষ্ণ বাদকুল্লায় আসিনি এর আগে কখনো, আমি সোলো আছি পুরোপুরি, আমি চিনি না কোথায় কি আছে না আছে, তো তার জন্য একটু প্রবলেম হচ্ছে।
প্রতিদিনের জীবনে এত হিংসা, দাঙ্গা, সন্ত্রাসবাদী ক্রিয়াকলাপে আমরা আহত
আর এখন লাইটিংটা চেঞ্জ করছে, লাইটিং জ্বালিয়েছে। তাই হোক, তোমরা তোমরা যারা এখনো পর্যন্ত এই ভিডিওটা দেখছো, তোমাদের ভালো লাগছে এই ব্লগটা, তো অবশ্যই লাইক করে দাও গাইজ, আর অবশ্যই একটা subscribe, it's helps me a lot. তো চলো মোটো ব্লগিং সেটআপে আবার দেখা হচ্ছে।
তা আমি বেশি দূর গেলাম না, ওখানে পেছনে ছিলাম। অ্যান্ড এখান থেকে আবার মোটো ব্লগিংটা অন করছি। ও এখানে ট্রেনস রয়েছে। আরে আমি হেডল্যাম্পটা অন করতেই ভুলে গেছি, যা আমার এই হেডল্যাম্পের জোর বোঝাও যায় না সিটি সাইডে, অন্ধকার জায়গায় বোঝাবে যে হ্যাঁ ভালো জ্বলছে। স্টক হেডল্যাম্প না, তাই দেখি চেঞ্জ করবো, কিন্তু আমি করি না কেন, আমার অপোজিট লেনে যারা থাকবে তাদের যাতে প্রবলেম না আর তাদের যাতে প্রবলেম না হয়, কারণ আমি জানি কেমন ভাই মাথা গরম হয়। তা আমিও যদি সেম কাজ করি তাহলে আর চেঞ্জ কী হলো। ট্রেন দাঁড়িয়ে রয়েছে, বাবা কত ভিড়। ও না না ফাঁকা, না এটা লেডিস, লেডিস ফাঁকা। আরে ওই গাড়িটা ওখানে আটকে গেছে, কি অবস্থা, এত তারা ওই পিক আপ ভ্যানটার সামনে এখন দেখছি আমি, কি অবস্থা। গেট ওর ওপর ফেলে দিয়েছে, গেট কি ভেঙে গেছে নাকি, কি অবস্থা এখানে, ড্রাইভারও নেই, পুরো ভেঙে গেছে ওখান থেকে। এক নয় গাড়ির ওপর, গাড়ি খুব তাড়াহুড়ো করেছে তাই পড়ে গেছে অ্যাক্সিডেন্টালি, আর নয়তো গেটে রাস্টিং হয়ে গেছে that's why পড়ে গেছে। যাই হোক পড়েছে তো। অ্যান্ড ভাই ভালো পিক সময় পড়েছে একদম, এখন সব মানুষেরা বেরোচ্ছে। পঞ্চমী বলে তাও অতটা এফেক্ট পড়বে না কারণ আরে এখানেই ফেলে রেখে দিয়েছে, কয়েকজন মানুষ মিলেই এটা সরিয়ে ভাই গাড়িটাকে করানো ঠিক করা যায়। গাড়িতে তো আর প্রবলেম হয়নি তাই না, গেটে প্রবলেম হয়েছে। অ্যান্ড ট্রেন চলাচলও একটু প্রবলেম হবে, কারণ সিগন্যাল পাবে না গেট যতক্ষণ না বন্ধ হবে দুটোই। তোমরা এখনও যারা ভিডিওটা দেখছো, love you guys, you guys are amazing. তোমরা আমাকে কোন লেভেল অবধি সাপোর্ট করছো সেটা আমি জানি, and thank you so much for that, love you all. এইবার আমি হাই বিম লো বিম খেলবো, যখন দেখতে পাবো না তখন হাই, দেখতে পাইলেই লো। বিশেষ করে যখন পার হয়ে যায় মানুষজন তখন আমি হাই বিম করি, কারণ যাতে তাদের চোখে না লাগে। তো চলো এবার ফাঁকা রাস্তা, টান টান, সামনে তাও বাম্পার টাম্পার রয়েছে, এই যেমন এরা পার হয়ে যাবে আমি তারপর হাই বিম করবো, তাই না।
এদিকে একটা গাড়ি আসছে, আমি লো বিম করে দিলাম, I hope এও করবে, হ্যাঁ করে দিয়েছে। এইগুলো হচ্ছে সেন্স, কমন সেন্স। দেখলে ওই কুইড একটা গেল, I think Kwid নাম, তো করে দিল। তা আমি আবার হাই বিম করছি, লো বিম, ওই দেখো এও করে দিল। দেখলে এইগুলো হচ্ছে প্রফেশনাল ড্রাইভার। এই একটা গেল হুন্ডাই I twenty নতুন মডেলের, আমি আবার হাই বিম করলাম, কিন্তু বাইক আলারা করবে না, কারণ এরা প্রফেশনাল না। এ আবার তিনখানা লাইট জ্বালিয়েছে। এই বাইক আলারা এটা বোঝে না এই নিয়মটা, যে লাইক সামনে দিয়ে কেউ আসছে লো বিম করে দাও। তা চলো বাকিটা রাস্তা আমি প্রায় চিনেই গেছি, ঠিক আছে। তো বাকি এবার বাড়ি গিয়ে কথা হচ্ছে।
তা বাড়ি ফিরে আমার আর ভিডিও করা হয়নি, কারণ আমি অনেকটাই লাইক একটু টায়ার্ড ছিলাম আর আমার মাথা ধরে গেছিলো, কারণ অনেক লাইট ওই যাতায়াতের সময়, বিশেষ করে স্পেশালি যখন আমি ফিরছিলাম তখন মানে অনেক গাড়ি বেশিরভাগ হাই বিমে চালাচ্ছিলো, ঠিক আছে। আর ওইগুলো আমার পুরো চোখে পড়েছে, আর তার জন্য আমার মাইগ্রেনের সমস্যা রয়েছে, তো বিচ্ছিরি মাথা যন্ত্রণা করছিল। তো আমি কোনো ভিডিও টিডিও করিনি, কোনো এডিটিং করিনি। তাই হোক, তোমরা যারা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছো, তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, tata.
Living life every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days.